আমি যদি মাইন্ডসেট বিচার করি তো আমাদের এখানে মৌলিক মাইন্ডসেট তিন ধরনের হয়। কয় ধরনের? তিন ধরনের। তিনটা মাইন্ডসেট আপনি পুরা বাংলাদেশে পাবেন। একটা মাইন্ডসেট, এটা হচ্ছে ধর্ম বিদ্বেষী মাইন্ডসেট। ধর্ম বিদ্বেষী বলতে জেনে হোক না জেনে হোক, সঙ্গের কারণে হোক, এবং যারা ধর্ম কর্ম করে তাদের কর্মকাণ্ড দেখে হোক। কি বলেছি? জেনে হোক না জেনে হোক, সঙ্গের কারণে হোক, অথবা আমরা যারা ধর্ম কর্ম করি তাদের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে হোক, যে কোনো কারণে আমাদের কিছু ভাইদের ভিতরে ধর্মের প্রতি একটা বিদ্বেষ জন্মেছে। ধর্মের বিদ্বেষ জন্মানো আমাদের দায়িত্ব কি? আমরা কারো প্রতি ঘৃণা প্রদর্শন করতে পারবো না। কেউ দুনিয়াতে জন্মগতভাবে ধর্মে বিদ্বেষী হয় না, হয় আমাদের কোনো কর্মকাণ্ডে বিরক্ত হয়েছে, অথবা এমন কোন বন্ধুর সঙ্গে যেই বন্ধু তাকে দর্শন বিজ্ঞান যুক্তি বলে তাকে বুঝাতে সক্ষম হয়েছে যে ধর্ম নামক যে বিষয়টা আছে সেটা পৃথিবীর উন্নতির পথে সবচেয়ে বড় অন্তরায় এবং বিদ্বেষ প্রচার প্রসারে সবচেয়ে বড় অন্তরায়। তারা বোমা মেরে সভ্যতা নষ্ট করে, এই কথাবার্তাগুলো বলে আমাদের এই ছেলেগুলার মাইন্ড নষ্ট করে ফেলে। সুতরাং আমরা কারো বিরুদ্ধে কারো বিরুদ্ধে আপনার ভিতরে কোনো ঘৃণা থাকতে পারবে না যদি আপনি আহলে হক হন। আল্লাহর ওলি যারা, তাদের কর্ম ছিল সমাজের রন্ধ্রে রন্ধ্রে ধর্মের দাওয়াত পৌঁছিয়ে মানুষকে হেদায়েত করা। কাজ দুইটা, একটা হচ্ছে ধর্মের দাওয়াত দিয়ে আপনাকে ছেড়ে দিলাম, আর একটা হচ্ছে ধর্মের দাওয়াত দিয়ে বুকে টেনে নিলাম। ধর্মের দাওয়াত দিয়ে বুকে টেনে নিলাম। আমার হাতে হ্যাঁ বলেন আর নাতে না বলেন, যাই বলেন, আমার মজলিস থেকে যেতে পারবেন না, আমার সাথে খেতে হবে, আমার সাথে বসতে হবে, পছন্দ না করেন কোনো অসুবিধা নেই। এটা আল্লাহর ওলিদের তর্জ তরিকা, আল্লাহর ওলিদের তর্জ তরিকা। আমার সাথে খেতে হবে, বসতে হবে, গ্রহণ করেন না করেন আপনার বিষয়। কারণ কাউকে জোর করে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ আপনাকে পাঠান নাই, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে পৌঁছিয়ে দেওয়া। হেদায়েত আল্লাহ পাকের হাতে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আরে আল্লাহ, মনে করেছিলাম গলাটা ভালো হয়ে গেছে।
আর মৌলা বলতে চাচ্ছিলাম, এই মাইন্ডসেট, এটার ভিতরে কারণে অকারণে আমাদের প্রতি, ধর্মের প্রতি, টুপিদারির প্রতি একটা বিদ্বেষ, একটা ঘৃণা, চাপা ক্ষোভ, এটা আমাদের সমাজে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা একটা রিয়ালিটি। এটা যেমন মোবাইল, কোনো সন্দেহ নাই, আমি এখন যে কথা বলেছি সেটাও কোনো সন্দেহ নাই। এটা আমাদের সমাজের মধ্যে, সমাজের মানুষগুলার ভিতরে একটা ফিরকা, একটা গ্রুপিং তৈরি হচ্ছে, একজনের ভিতরে একজনের উপর আরেকজনের তীব্র ক্ষোভ। এটা আমাদের সমাজের জন্য, একটা সুন্দর সমাজের জন্য এটা কোনোভাবেই কাম্য নয়। এটা একটা মাইন্ডসেট, এটা ডেভেলপ হচ্ছে, এটা ডেভেলপ হচ্ছে। এদের আলাদা সিটিং থাকে, নলেজ, জ্ঞানের আলাদা সিটিং, আলাদা কিতাবপত্র, আলাদা মাইন্ডসেট তৈরির মেশিন, মাইন্ডসেট তৈরি মেশিন, এরা আলাদা। ওনারা টিভিতে বসে যখন কথা বলেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে উনার জন্ম আদম মুসলমানের ঘরে হয়েছে কিনা। বুঝতে পেরেছেন? আমি উনাদেরকে দোষ দেই না, হয়তো আমরা ওনাদের কাছে ধর্মটাকে সেভাবে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। এটা একটা মাইন্ডসেট। আমি বারবার বলছি, এটা অনেক বেশি দ্রুত গতিতে বাংলাদেশে বেড়ে যাচ্ছে। আপনার সন্তান যখন আপনি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, আপনি বুঝতেও পারেন নাই সেই কখন এই মেন্টালিটি, এই মাইন্ডসেট নিজের ভিতরে ধারণ করেছে, আপনি কল্পনা করতে পারেন না। এই মাইন্ডসেট যখন ভিতরে আসে কি হয়? এই মাইন্ডসেট যখন ভিতরে আসে, ব্যক্তি এটা বুঝতে সক্ষম হয়, নিজেকে নিজে কনভিন্স করে যে আমার জিন্দেগিতে কোনো উদ্দেশ্য নাই, আমার জিন্দেগিতে অর্থাৎ আমাকে কেউ বানান নাই, আমার বানানোর পেছনে কোনো কারণ নাই, আমি এমনিতে চলে এসেছি, এমনিতে চলে যাব, এমনিতে চলে এসেছি, এমনিতে চলে যাব। আমার জিন্দেগিতে কোনো ডুস এবং ডোন্টস, এটা করতে পারবো, এটা করতে পারবো না, এটা খেতে পারবো, এটা খেতে পারবো না, এই ধরনের নাই। ওনাদের জিন্দেগি বেশিরভাগ ক্ষেত্রে ইনডিসিপ্লিন হয়, কোনো ডিসিপ্লিন থাকে না, এবং তাদের জিন্দেগিতে মোস্টলি ড্রাগ অ্যাডিকশন, মদ, শরাব, মেয়ে, তারা অবাধ মেলামেশা যেটাকে বলে সেটাতে অভ্যস্ত হয়ে চার থেকে পাঁচ বছরের মধ্যে তারা ফ্রাস্ট্রেটেড হয়। কি হয়? ফ্রাস্ট্রেটেড।
মা বাবা তখন বুঝতে পারে যখন তারা ডিপ্রেসড হয়ে মেন্টালি ইমব্যালেন্স হয়ে যায়, তখন বুঝতে পারে। আপনারা বুঝতে পেরেছেন? এটা একটা মাইন্ডসেট আমাদের সমাজের মধ্যে। আমাদের আরো একটা মাইন্ডসেট সমাজের মধ্যে, সেটাকে আমরা বলি সেকুলার মাইন্ডসেট। সেকুলার মাইন্ডসেটের মধ্যে ধর্মের প্রতি বিদ্বেষ নাই, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের প্রতি বিদ্বেষ আছে, আনিত বিধানের প্রতি বিদ্বেষ আছে। ওনারা এই মাইন্ডসেটটা, এটা আমি বলছি, আমি দোষারোপ করছি না কাউকে, আমাদের দোষে, সঙ্গ দোষে অথবা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে, আমাদের ব্যাখ্যা বিশ্লেষণে বিরক্ত হয়ে যে কোনো কারণে হোক এই মাইন্ডসেট আমাদের সমাজে ডেভেলপ করছে। সেটা কি? সেটা হচ্ছে ধর্ম একটা আনুষ্ঠানিকতা, ধর্ম একটা আনুষ্ঠানিকতা। রমজান এসছে, ইফতার করব, রোজা রাখতে হবে এমন কোনো কথা, রমজানের কোনো পবিত্রতা, এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন। রমজান আসছে, ইফতার করব, ইফতার পার্টি করব, ঈদ করব, কোরবানি গরু কিনতে যাব, ধর্মকর্ম এতটুকু, ধর্মকর্ম এতটুকু। এখানে কোন স্ট্রিক্টলি আপনি আপনার সন্তানকে নামাজের প্রতি ইন্সপায়ার করা, আমার নবীর যে আনিত বিধান সেই বিধানের কথা বলা, ওনারা এটা পছন্দ করেন না, ওনারা এটা পছন্দ করে না। ওনাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, পালন করলে করেন, না করলে নাই। পৃথিবীর অন্যান্য ধর্মের মতো ইসলামও, অন্যান্য গ্রন্থের মতো কোরআনও, বুঝতে পেরেছেন? কোরআন যেহেতু পাঠ করেছেন, অন্য গ্রন্থ পাঠ করেন, কোনো অসুবিধা নেই। আমরা অন্য গ্রন্থের পাঠ না পাঠের বিষয় না, মূল কথা হচ্ছে ওনাদের দৃষ্টিতে ধর্মটা শুধু বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ, ধর্মের আর অন্য কোনো কিছু নাই। ওনাদের আরে মাওলা, ওনাদের দৃষ্টিতে ধর্মটা শুধুমাত্র চারিত্রিক আখলাক, মোরালিটি এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে আপনি কথা বলতে পারবেন না। আপনি ধর্মের মধ্যে ধর্মকে নিয়ে শিক্ষানীতির কথা বলতে পারবেন না। এই হচ্ছে ওনাদের মাইন্ডসেট। এই মাইন্ডসেট কেন? এই মাইন্ডসেটে মৌলিক ভূমিকা যেটা পালন করে সেটা হচ্ছে, আবার আরবিতে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে দিন, দাল ইয়া নুন, দিন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরেকটা হচ্ছে মাযহাব, মাযহাব। আমরা আমাদের ফিকহি মাযহাবের কথা বলছি না, আমি শব্দ দুইটার সাথে পরিচয় করাচ্ছি এই মাইন্ডসেটের প্রেক্ষাপটটা বোঝার জন্য। আমরা দিনকে ইংরেজিতে ট্রান্সলেট করি রিলিজিয়ন। কি বলি? রিলিজিয়ন। কিন্তু দিনের সত্যিকার ট্রান্সলেশন রিলিজিয়ন না। রিলিজিয়ন মাযহাবের ট্রান্সলেশন, দিনের ট্রান্সলেশন না। কিন্তু আমাদের কাছে অন্য কোনো শব্দই নাই যে আমরা দিনকে ট্রান্সলেট করতে পারবো। ধর্ম অথবা রিলিজিয়ন, এটার চৌহদ্দি হচ্ছে ইবাদত, মোরালিটি, আদর্শ। এতটুকু। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আইনি জীবন কাঠামো, কোন কিছুর মধ্যে রিলিজিয়নের কোনো ইন্টারফিয়ারেন্স নাই। ইন্টার রিলিজিয়নের কাজ, রিলিজিয়ন কাকে বলে? তুমি কেমনে ইবাদত করবে, রিচুয়ালস, your worships, এবং তোমার কিছু মোরাল এথিক্যাল ভ্যালু, এগুলা হচ্ছে রিলিজিয়নের কাজ। আপনি যখন এর বাইরে আসবেন তখন প্রশ্ন উঠবে, আপনি ধর্মের মানুষ হয়ে এখানে আসতেছেন কেন? বুঝতে পেরেছেন? কিন্তু পৃথিবীর অন্য সকল ধর্ম ধর্ম রিলিজিয়ন, কিন্তু আমাদের ধর্মটা ধর্ম না, এটা দিন। সালাতুনিয়া ইয়া আল্লাহ, করম একটু গরম পানি দিতে বলবো। আমাদেরটা দিন। দিন কাকে বলে? দিনের দুইটা ডাইমেনশন। একটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ হাসানা ফিদ দুনিয়া হাসানা। তো দ্বীনের ডাইমেনশন একটা দুনিয়া, একটা আখিরাত। দ্বীন আপনার দুনিয়ার জীবনে যা যা কিছু প্রয়োজন, ব্যক্তি, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সব কিছুর ক্ষেত্রে দ্বীনের একটা ইন্টারফিয়ারেন্স আছে। দ্বীন আখিরাতের কথা বলে, আখিরাতের একটা ইন্টারফিয়ারেন্স আছে। আপনি দ্বীন থেকে আপনার জীবনের কোন অংশকে আপনি ডিসলিঙ্ক করতে পারবেন না, আপনার জীবনের কোন অংশকে আপনি বের করতে পারবেন না। দ্বীন আপনার জীবনের সামগ্রিক ডাইমেনশনকে কি করে? অন্তর্ভুক্ত করে। দ্বীন একটা কম্প্রিহেন্সিভনেস, দ্বীন একটা বৃক্ষের নাম, সেই বৃক্ষের একটা ঢালের নাম হচ্ছে ধর্ম, সেই বৃক্ষের একটা ডালের নাম হচ্ছে রিলিজিয়ন, যেটা ইবাদত, মোরালিটি এটাকে ডিল করে। দিন শুধু ইবাদতকে ডিল করে না, দিন তো আমার নবীর সামগ্রিক জীবনে দিন। মিসাকে মদিনার নামক পৃথিবীর প্রথম সংবিধান যখন আমার নবী রচনা করছে, সেটাও দিন, সেটাও দিন। আমার নবী যখন ইন্টারন্যাশনাল ট্রিটিতে সিগনেচার করছে সেটাও দিন। দিন একটা টোটালিটি, কম্প্রিহেন্সিভনেস। ওয়েস্টার্ন কান্ট্রি, পশ্চিমা বিশ্ব, এদের দৃষ্টিতে রিলিজিয়ন তো মসজিদের বিষয়, এটা মসজিদ থেকে বের হবে কেন? তো আমাদের যারা ইন্টেলেকচুয়াল, আমাদের যারা সেকুলার এডুকেটেড, ইংরেজি শিক্ষিত, ওনারা ধর্মকে জানেন ইংরেজি লেখকের লিখনির মাধ্যমে। যারা লিখেছে তারা মোস্টলি খ্রিস্টান স্কলার, তারা কেউ মুসলিম স্কলার নন। এখন মুসলিম স্কলার হলে আরবিতে অ্যাক্সেস থাকলে তারপরে আমি বুঝতে পারতাম দিন কি জিনিস। এখন খেলাফা খেলাফা নিয়ে আমাদের ছেলেগুলো বোমা মারতে মারতে মাথা মাথার ঘাম পায়ে পড়তেছে। কি করে? কিছুদিন আগে খেলাফত চাই, খেলাফত। ও খেলাফত কি জিনিস? চিকেন ফ্রাই, বার্গার, কি জিনিস খেলাফা? বুঝেন কিছু? হুজুর খেলাফত মানে জিহাদ। ইন্না লিল্লাহি। খেলাফত মানে বলে জিহাদ। ও পাগল, তোমরা যেই মাইন্ডসেট নিয়ে আগাইতেছো, এই মাইন্ডসেট নিয়ে উম্মতে মুসলিমা বারোশো বছর ফুল কায়নাতের খেদমত করেছে মানুষকে মেরে মেরে। আমার নবী মদিনায় মুনাওয়ারাতে এসে দশ বছরে সাতাশিটা ছোট বড় যুদ্ধ করেছে। বলেন তো মানুষ কয়জন মারা গেছে? পাঁচশোর বেশি না, পক্ষে বিপক্ষে পাঁচশোর বেশি। অবাক করা কাণ্ড না? যুদ্ধ হয়েছে সাতাশিটা ছোট বড়। আমার নবী যদি মারতে থাকতেন তাহলে তো মক্কার জমিনে আর কেউ বেঁচে থাকতো না। আমার নবী মারা তো দূরের কথা, আমার নবীর জিন্দেগিতে কাউকে একটা ধাক্কা দেয় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ধাক্কা দেওয়া দূরের কথা। আমার নবী নাকি কারো দিকে বড় দৃষ্টিতে এভাবে তাকানো না। হায়, আপনি কোন ধর্মকে কোন জায়গায় নিয়ে আসলেন? আমার নবী কাউকে ধাক্কা দেওয়া দূরের কথা, চোখ বড় করে পর্যন্ত ঘৃণার দৃষ্টিতে কোন ব্যক্তির দিকে, কোন বস্তুর দিকে, কোন পশু পাখির দিকে পর্যন্ত কখনো তাকান না। আর সেই ধর্মে ছেলে পুলে, চ্যাংড়া ছেলে পুলে খেলাফতের নাম দিয়ে বোমা ফাটাইতেছে। খলিফা মানে কি? খলিফা মানে যিনি পরবর্তী প্রজন্ম, পূর্বের যারা প্রজন্ম, তাদের অবস্থানে এসে তাদের অনুপস্থিতিতে সেই জায়গা দখল করে তাকে খলিফা বলে।
কাজ কি? কাজ হচ্ছে উম্মতে মুসলিমার আইন কানুনকে, রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যাওয়া। মারামারি মারামারি না। তো সিস্টেম কি হবে? তো সিস্টেম দেশের মানুষ যা চায়, দেশের মানুষ। হযরতে আবু বকর সিদ্দিক আমার নবী করেছেন, আমার নবী করেন নাই। সাহাবায়ে কেরাম বসে সিদ্ধান্ত নিয়েছে সিটের মধ্যে কে বসবে। আবু বকর সিদ্দিকের পরে এই সিস্টেমের মধ্যে আবার ডেভেলপমেন্ট এসেছে। ফারুক আজম কিভাবে হলো? আবু বকর সিদ্দিক ফারুক আজমের নাম দিয়ে গেছেন। নামটা নিয়ে পার্লামেন্ট, পার্লামেন্টের যারা মূল সদস্য ছয় জনের, যারা সেই সময়ে সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে টপ মোস্ট সিনিয়র নলেজ এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, তারা বসে যখন একমত পোষণ করে তখন ফারুক আজম খেলাফতে আসে। ফারুক আজমের পরে উসমানে গনি, অ্যামেজিং, আরো অ্যামেজিং। উসমানে গনি, ফারুক আজম কারো নাম বলে যান নাই। তখন উম্মতে মুসলিমার মধ্যে হাউস দুইটা, একটা হাউস অফ লর্ডস, একটা হাউস অফ কমন্স। একটা ছয় সদস্য বিশিষ্ট, একটা মতান্তরে পঞ্চাশ সদস্য বিশিষ্ট। ছয় সদস্য বিশিষ্টের ওখানে নাম যায় উসমানে গনি এবং হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফিফটি ফিফটি হয়ে যায় মেইন হাউসের মধ্যে, ছয় জনের মধ্যে ফিফটি ফিফটি হয়ে যাওয়ার পরে এটা হাউস অফ কমন্সে চলে যায়, যেখানে পঞ্চাশ সদস্য বিশিষ্ট সাহাবায়ে কেরাম ছিলেন, সেখানেও ফিফটি ফিফটি হয়ে যায়। এরপরে ভোটের জন্য ইস্তিসওয়াব আল আম, ভোটের জন্য একজনকে ইলেকশন কমিশনার বানিয়ে, নাম আমি নাম এখন ভুলে গেছি, হাসানদের যদি মনে থাকে আমাকে একটু স্মরণ করাই দিতে হবে। একজনকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, উনি ইলেকশন কমিশনার হিসেবে সমাজে প্রত্যেক ব্যক্তি, একেবারে প্রত্যেক ব্যক্তি থেকে ওপিনিয়ন নিয়ে শেষ পর্যন্ত দুই তিন দিন পর্যন্ত এটা চলেছে। আমার নবী কি দিয়ে গেলেন আর আপনারা কোন জিনিস কোথায় টেনে এটারে ব্যাকওয়ার্ড করে শেষ পর্যন্ত উগ্রবাদীদের খাতার মধ্যে ঢেলে দিলেন। এটা কি জিনিস? কই জ্ঞান? একটা পুরা ওশান অফ নলেজ, কি ডেভেলপমেন্ট হচ্ছে সেই সময়ে, যখন মানুষ জানতো না সভ্যতা কি, ভদ্রতা কি, সেই জায়গার মধ্যে আমার নবী সরকার কেমনে গঠন করবে, সেই পজিশনকে, সেই পুরা পর্যায়কে কত আধুনিকতার সাথে ডেভেলপমেন্ট দিচ্ছে, আর আপনি সেটাকে নিয়ে এসে বেটা এখানে বসে বোমা মেরে মেরে আপনি খেলাফত খেলাফত জিহাদ জিহাদ জিহাদ, এটা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরতে শেষ পর্যন্ত বেশিরভাগ ভোট, বেশিরভাগ ভোট বলতে মানে দুইজনের ভোটের মধ্যে খুব যে বেশি ডিফারেন্স ছিল সেরকম না, সামান্য ভোটে ভোটে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে অধিষ্ঠিত হন। এরপরে উসমানে গনির পরে সকল মানুষের ঐক্যমত্যের ভিত্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে অধিষ্ঠিত হন। এখানে বাহুর বল ছিল না, বাহুর বল। প্রিন্সিপাল কি? প্রিন্সিপাল কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। প্রত্যেক খলিফার কথা কি ছিল? আমি যদি কখনো কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কিছু করি, তোমরা কখনো আমার সঙ্গ দিও না। সেই কারণে মানুষের সম্মান, যেটাকে হিউম্যান ডিগনিটি বলে, যেটা আমাদের এখানে নাই, মানুষকে সম্মান করা করি আমরা মানুষকে সম্মান না, আমরা তো মানুষকে সম্মান করি হয় কাপড় চোপড় দেখে, টাকা পয়সা দেখে, আমরা মানুষকে মানুষ হিসেবে সম্মান করি না। আমার নবী সেই সময়ের মধ্যে হিউম্যান ডিগনিটি প্রতিষ্ঠা করেছে, সেই সময়ের মধ্যে আমার নবী রুল অফ ল প্রতিষ্ঠা করেছে। মানে আইনের দৃষ্টিতে সবাই সমান, নো ম্যাটার কে খলিফা কে সাধারণ মানুষ, কোনো ম্যাটার না। রাস্তায় যেতে যেতে সাধারণ জনগণের একজন ফারুক আজমের মতো খলিফাকে দাঁড় করিয়ে ফেলেছেন যাবার কথা জিজ্ঞেস করার জন্য। এবার চিন্তা করেন, রুল অফ ল, আইন কিভাবে প্রতিষ্ঠা করেছেন আমার নবী এবং তৎপরবর্তীতে নবীর সাহাবায়ে কেরাম। প্রত্যেক মানুষের ভিতরে একটা স্বকীয়তা, শান্তি ছিল, কারণ মানুষ জানতো যে কোনো কারণে হোক কোনোভাবেই রাষ্ট্রের কোন রতি মহারথী তাদের উপর জুলুম করতে পারবে না। এরকম একটা সিস্টেম আমার নবী দিয়ে গেছে। সাতাশিটা যুদ্ধ, সাহাবায়ে কেরামের যুদ্ধ, আমার নবী যে বলে গেছেন, কি বলে গেছে? যুদ্ধের ক্ষেত্রে খবরদার কোন বৃদ্ধ মানুষ হত্যা করবে না, কোন বিশপ আছে না, বিভিন্ন ধর্মের যারা ফাদার প্রিস্ট, তাদেরকে হত্যা করা যাবে না, কোন অ্যাম্বাসেডর হত্যা করা যাবে না, নারী হত্যা করা যাবে না, শিশু হত্যা করা যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না। দেখছেন নি, এটা যুদ্ধ থাকে নিয়া। তো ইয়া রাসূলুল্লাহ, কাকে কার সাথে যুদ্ধ? যেই ব্যক্তি তোমাদের সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধে লিপ্ত হবে, যুদ্ধ আমাদের শুধু তাদের সাথে, তাদের বাইরে নন কমব্যাটেন্ট যারা আমাদের সাথে যুদ্ধ করতে আসে নাই, শান্তিপ্রিয় জনগণ, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নাই। সেই কারণে মানবতার ইতিহাসে ইসলাম একমাত্র ধর্ম অসংখ্য যুদ্ধ করেছে, কিন্তু সেই অর্থে মানুষ ক্ষতি হয় নাই। ইউরোপ জায়গায় ইউরোপ ইউরোপ হওয়ার আগে পনেরোশো থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত যতটা যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে যত মানুষ মারা গেছে তার দশ ভাগের এক ভাগের দশ ভাগের এক ভাগ মুসলমানদের দুনিয়ার মধ্যে হয় না। কেন? কারণ আমার নবী ক্যাপস লক লাগিয়ে দিয়েছে, বোমা মারা যাবে না। কেন? বোমা মারলে দোষী মারা যাবে একজন, নির্দোষ মানুষ মারা যাবে সতেরো জন। নির্দোষ মানুষকে মারার কোন অধিকার আমার নবী আমাদেরকে দেয়।